সাঁওতাল বিদ্রোহ বলতে কি বুঝায়? সাঁওতাল বিদ্রোহ কাকে বলে? সাঁওতাল বিদ্রোহ কী ছিল? সাঁওতাল বিদ্রোহ ছিল আঠারোশো পঞ্চান্ন সাল থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের বর্তমান ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যে সাঁওতাল জনগোষ্ঠীর একটি ঔপনিবেশিক ও জমিদার বিরোধী আন্দোলন। এই বিদ্রোহ সাঁওতাল হুল নামেও পরিচিত। সাঁওতালরা তাদের চিরাচরিত ভূমি ও জীবনযাত্রার উপর ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, জমিদার, মহাজনের ও ব্রিটিশ কর্মচারীদের শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। সহজভাবে বলতে গেলে সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণগুলো ছিল ভূমি রাজস্বের চাপ। ব্রিটিশ সরকার কর্তৃক আরোপিত উচ্চ ভূমি রাজস্বের বোঝা সাঁওতালদের উপর অসহনীয় হয়ে উঠেছিল। জমিদার ও মহাজনদের শোষণ। জমিদার ও মহাজনরা চড়া সুদে ঋণ দিত এবং সাঁওতালদের জমি ও ফসল জোর করে কেড়ে নিত। ব্রিটিশ কর্মচারীদের অত্যাচার। ব্রিটিশ পুলিশ ও অন্যান্য সরকারি কর্মচারীরা সাঁওতালদের উপর নানাভাবে অত্যাচার করত। বনভূমির উপর অধিকার হারানো। ব্রিটিশ সরকার বন আইন প্রণয়ন করে সাঁওতালদের চিরাচরিত বনভূমির অধিকার কেড়ে নেয়, যার ফলে তাদের জীবনধারণ কঠিন হয়ে পড়ে। রেলপথ নির্মাণে শ্রমিক শোষণ। রেলপথ নির্মাণের কাজে সাঁওতালদের নামমাত্র মজুরি দেওয়া হতো এবং তাদের সাথে অমানবিক আচরণ করা হতো। এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন সিধু ও কানু মুর্মু সহ অন্যান্য সাঁওতাল নেতারা। হাজার হাজার সাঁওতাল তীর, ধনুক ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। যদিও শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার কঠোর হাতে এই বিদ্রোহ দমন করে, তবুও সাঁওতাল বিদ্রোহ ভারতীয় ইতিহাসে প্রথম উল্লেখযোগ্য কৃষক ও আদিবাসী বিদ্রোহ হিসেবে স্মরণীয় হয়ে আছে এবং পরবর্তীকালে আন্দোলনগুলোকে অনুপ্রাণিত করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।